আপনি এই যে বলছেন নিজের ফেসবুক আইডিতে শেয়ার করার জন্য, স্যার এটা যে কত ইম্পর্টেন্ট, এটা শেয়ার করে আমি তিনটা কাজ পাইছি।
মাশাআল্লাহ, কনগ্রাচুলেশন। দেখছেন, বলেন।
দুই ক্রিয়েট স্যার, হচ্ছে অ্যাড রান একজন করবে, সেও কিছুদিন পরে তার পেজটা একটু স্টেবল হলে সে আবার অ্যাড রান করাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে আপনি নিজে কিন্তু প্রমাণ পেয়ে গেছেন, অথচ মানে কাজ খুঁজতে হয় না কষ্ট করে, আমাদের এখান থেকে কাজ পাওয়া যায়। আপনারা নিজের আইডিতে নিজে আমাদের গ্রুপ থেকে একটু শেয়ার করে একটু কাজ করলে কাজ পাবেন। অনেকে এটাই ভুল করে।
আর স্যার যার অ্যাড রান করে দিছি সে আবার দু- তার আর এক ফ্রেন্ডকে বলছে যে অ্যাড রান করালে এই আপুর কাছ থেকে করায়।
আচ্ছা
এইভাবে আস্তে আস্তে ওরাই পরিচিতি ছড়াচ্ছে। আমার আমি তো ক্লায়েন্ট হান্টিং করবোই, তারপর পাশাপাশি একজনের মাধ্যমে আরো দুইজন আসছে স্যার।
আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা
মানে অনেকে মেসেজ করছে যে আপু আপনাকে দিয়ে করাবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, একটা ক্লায়েন্টের কাজ করে দিলে সে খুশি, আরো দশটা ক্লায়েন্ট সে এমনি দু তিনটা ম্যানেজ করে দিচ্ছে। এটা একটা বিশাল ব্যাপার। তাহলে এই জন্য দেখা যাচ্ছে কি আপনার প্রথম দিকে যদি চার পাঁচটা ক্লায়েন্ট কাজ করে দেন, এরপর আর ক্লায়েন্ট খুঁজতে হবে না কষ্ট করে। তারাই কিন্তু প্রশংসা করবে, কিন্তু কাজ ভালো করে দিতে হবে। আপনার কথা অনুযায়ী বোঝা গেলে আপনি কিন্তু ভালো কাজ করে দিচ্ছেন বা ক্লায়েন্টের সাথে ভালো ব্যবহার করছেন, ক্লায়েন্ট খুশি হচ্ছে। সেই জন্য ক্লায়েন্ট খুশি না হলে কখনো রেফার করবে না। ঠিক আছে,
জি স্যার, আমি টাকা পয়সা নিয়ে কথা বলি না, কাজ শেষ হওয়ার পরে ওদের ভালো লাগে দেন ওরা আর পেমেন্ট করে দেয়, সব ফুল পেমেন্ট করে দেয়।
ধন্যবাদ। এটা একটা ভালো, আপনি খুব ডিসিশন নিয়েছেন। অনেকে আগে টাকার কথা বলে, আমাকেও মেসেজ দেয়, স্যার কত টাকা চাইবো। এখন কত টাকা চাইবেন এটা কেন বলবেন বলেন? প্রথম কাজ আপনি বলবেন যে ভাই আমি কাজটা করে দিই, যদি ভালো হয় আপনি টাকা দিবেন। আমি তো এটা বলছি সবাইকে, প্রথম কাজের সময় যদি টাকা চাইতে হয়, টাকার কথা বলতে হয়, তাহলে কেমন না। ঠিক আছে, প্রথম কাজ করে দিবেন, টাকা পরে, টাকা চিন্তা করবেন না।